Hello everyone, welcome to my another blog. তো চলে আসলাম ঈদের দিনের ভিডিওটা নিয়ে। আসলে ঈদের দিন আমি কি করলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ঈদের দিন সকালে ঘুম থেকে উঠেই কাজ আর কাজ, সারাদিনই ওই দিন আমি কাজ করছি এবং রাতে নয়টা বাজে গোসল করছি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটাই। তো ঈদের দিন সকালে ঘুম থেকে উঠেই আমার আম্মু চালের আটা রুটি বানানো শুরু করে দিছে। তো এদিকে রুটি বানানো আমার শেষই হয় নাই, নিচে গরু জবাই দিয়ে অলরেডি গরু কলিজা ফ্যাসকা এগুলো সব পাঠাই দিছে। এখন এগুলাকে ভুনা করব এবং চালের আটা রুটি বানায় সবাই আজকে নাস্তা করবে। তো এগুলা রেখেই আমি চলে গেলাম চুলার কাছে যে আগে সেমাইটা রান্না করে ফেলি। কি আর করার, আমি মনে করি বাড়ির বউদের এই এক ঝামেলা যে ঈদের দিন তাদের কোনো ঈদ নাই, শুধু কাজ আর কাজ। সবার জন্য কাজ কাম করে নিজের জন্য একটু সময় বের হয় কি না তাও জানি না। যাই হোক, যারা বাড়ির বউ ওই সে আপুরাই বুঝবে। তো আমি এখানে দুধগুলো ভালো করে জ্বালাই নিলাম, নিয়ে তারপরে এখানে আমি সেমাই রান্না করব। তো বলক এখনও উঠেই নাই দুধের, অনেকক্ষণ থেকে ওয়েট করতে করতে দেন হচ্ছে সেই সময়টা চলে আসলো, বলক চলেই আসছে। তো আমি এখানে এগুলা রেখেই চুলাতে দুধ রেখেই আমি চলে গিয়েছিলাম ওগুলা কাটাকুটা করার জন্য, যে কলিজাগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম, কেটে নিলাম, নিয়ে রান্নাটা আসলে দেখাইতে পারি নাই। আসলে কাজের সময় এত প্রেশার পড়ে যে কোনটা রেখে কোনটা ভিডিও করব বুঝতে পারতেছিলাম না। আর অবশ্যই আমি কোনো প্রফেশনাল না যে আমার ক্যামেরাম্যান আলাদা থাকবে, আমি নিজেই করি। তো যাই হোক, আমি এখানে দুই রকমের সেমাই রান্না করে ফেললাম, সাদা আর হচ্ছে কালারফুল। তো আমার বাচ্চারা সবাই কালারফুল সেমাইটা বেশি পছন্দ করছে আর দেখতেও সুন্দর লাগতেছে মাশাল্লাহ। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমি সেমাই রান্না করলে কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ অবশ্যই দিব, কেননা এগুলো না দিলে আমার কাছে মনেই হয় না যে আমি সেমাই রান্না করছি। তো তারপরে সেমাই রান্না শেষ করে এক চুলায় রুটি ভাজতেছি আর আরেক চুলায় বসাই দিছি অলরেডি মাংস। তো রুটিগুলা আলহামদুলিল্লাহ সবগুলোই ফুলছে। এটা একটু কেন ফুললো না আমি বুঝতে পারলাম না, হয়তো তোমাদের দেখানোর জন্য এই কারণে হয়তো ফুলে নাই। তো যাই হোক মাশাল্লাহ, এই যে এর পরের রুটিটা অনেক সুন্দর ফুলবে। তো রুটি ফুলতে ফুলতে তোমাদের একটা কথা বলি, ঈদের দিন মায়ের হাতে লাচ্চা সেমাই খেতে কার কার ভালো লাগে বলো? এবং আমি তো ঈদের আশায় বসে থাকি যে আমার আম্মু আসলে এমনি টাইমটা রান্না করলে ঈদের যে একটা টেস্ট বা একটা মানে শান্তি, একটা তৃপ্তি, এটা আমি কখনোই পাই না। একমাত্র ঈদের দিন আমার মায়ের হাতে সেমাই রান্না খেলে আমার কাছে মনটা একদম শান্তি হয়ে যায়। তো এটা হচ্ছে বিকালের ভিডিও। মাংস নিয়ে আসার পরে সবাইকে সব কিছু দিয়ে এগুলো এখনও রয়ে গেছে দেওয়ার জন্য, আর আমাদেরটা রেখে দিছি। তো এখন এই যে দেখো, এই এত কিছু আমার সব ধুয়ে পরিষ্কার করতে হবে, রুম নোংরা সব একদম ধুয়ে মুছে সব পরিষ্কার করতে হবে। এত এত কাজ শেষ করে তারপরে দিন হচ্ছে আমার রাতে নয়টা বেজে গেছিলো গোসল করতে করতে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।